বাইশ আপনাকে আসলে আপনার
বাইশে হচ্ছে সবচেয়ে যে ভয়ঙ্কর অভিজ্ঞতা শিল্পী সমিতি নিয়ে, সেটা একটা বাজে অভিজ্ঞতা হয়েছে শিল্পী সমিতি আমার কেরিয়ারের লাইফে। Because আমি বড় বড় বরাবরই বলছি, একই জিনিস বলতে আমারও ভালো লাগে না। বাইশে অনেক কিছুই পেয়েছি, অনেক প্রাপ্তি আমি হিসাব করি, কিন্তু অপ্রাপ্তি যদি বলেন বা অপ্রাপ্তির চেয়ে বেশি বলবো যে মানসিক কষ্ট হচ্ছে অনেক শিল্পী সমিতি নিয়ে। Because আমি শিল্পীদের ভোটে নির্বাচিত, চূড়ান্ত গেজেটে প্রকাশিত, সেই নির্বাচিত হওয়ার পরও চেয়ারে বসলে দায়িত্ব নিলাম, তারপর একটি মেয়ে, আমি সব বারবার আর বলতে চাই না, আমার একটি মেয়ে নিজের স্টে প্রেস্টিজ লজ্জা ভেঙে জোর করে করে নিজেকে সেক্রেটারি দাবি করে বারবার চেয়ারে বসে যাচ্ছে। কোর্ট বলছে স্টে, উনি বলছে চূড়ান্ত রায়, ঘোড়ার গাড়ি নিয়ে ঢুকতেছে। মানে এটা চেয়ারের প্রতি একটা মানুষের কত লোভ হতে পারে, আর এত মানে কি বলবো এটাকে, যে এত নির্লজ্জ হতে পারে। বারবার বলছি শব্দটা বারবার, ওনার সাথে এটাই যায় হয়তো বা নির্লজ্জ। মানে আমি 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 তো লজ্জা পাবো যে আমি তো নির্বাচিত হইনি, আমি কেন গিয়ে বসবো? চূড়ান্ত এক, উনি একশো তেষট্টি ভোট, আমি একশো ছিয়াত্তর ভোট। আপনারা তো বুঝেন পৃথিবীর কোনো ইতিহাসে আছে যে কোনো মানুষ নির্বাচিত যার গেজেট পাশ হওয়ার পরে তার প্রার্থিতা বাতিল হয়? এটা নিয়ে এক বছর পর্যন্ত কোর্টে যেতে হয়েছে। আমি শুধু আমার সত্য প্রতিষ্ঠার জন্য গিয়েছি। আমার মনে হয় এটা সবচেয়ে আলোচিত ঘটনা ছিল দুই হাজার বাইশের চলচ্চিত্রের জগতে, আমার যেটা মনে হয়। আর একটা নায়িকা কত ন্যাক্কারজনক ঘটনা ঘটাতে পারে সেটা আমি আসলে ওটা না দেখলে বুঝতাম না। আর তো মানে একটা বাজে পলিটিক্স, বাজে জিনিস, যদি এতই চেয়ারের প্রতি মায়া বলি যে মায়া থাকে, লোভ থাকে, বললেই হতো আমি নির্বাচনটা দাঁড়াতাম না, বা আমি নিজে নিজেই উড্ড করে চলে যেতাম, তার এত চেয়ারের প্রতি লোভ। আমি সংবাদ মাধ্যম আপনাদের কাছে এই জিনিসটা সবসময় বলি যে আপনারা জিনিসটা বিবেক, আপনারা আপনারা কেন তুলে ধরেন না, ওনাকে কেন জিজ্ঞেস করেন না যে আপনি কেন বসছেন, আপনার কি কোথাও কোর্টের রায়টা দেখান যে হ্যাঁ আমি আমি রায়টা চূড়ান্ত রায় আপনাকে ঘোষণা করেছে। রায় ঘোষণা করবে কেমনে? নির্বাচিত তো হয়নি একটা মানুষ। উনি আপিল করলেন, আপিলে উনি হারলেন, উনি আপিল মেনে নিয়ে সিগনেচার করে চলে গেলেন পাঁচ হাজার টাকা জমা দিয়ে যে নির্বাচন চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হোক। চূড়ান্ত ফলাফল ঘোষণা হলো, আমি নির্বাচিত, পাঁচ দিন অফিস করলাম। হোসেন আর মোহাম্মদ হোসেন এবং সোহান, ওনাকে খুশি করার জন্য অসদ উপলক্ষে অগঠনতান্ত্রিক অনিয়ম বেআইনিভাবে একটা চিঠি নিয়ে এসে যিনি নির্বাচিত তার বেলায় প্রার্থিতা বাতিল, আর যিনি অপরাজিত তিনি নাকি নির্বাচিত। পৃথিবীর কোনো আইনে আছে বলে আমার জানা নেই।
ভাই, তাহলে সর্বশেষ যে রায় হলো হাইকোর্টের, সেটা নিয়ে আপনি কতটুকু সন্তুষ্ট?
রায় হয়নি কিন্তু, আপনি ভুল করছেন, মানে হাইকোর্ট না কিন্তু সুপ্রিম কোর্টের ফুল বেঞ্চ, ফুল বেঞ্চ হাইকোর্টের অর্ডারটাকে স্টে করেছে, বলেনি যে আপনি সেক্রেটারি, অর্ডারটা দেখিয়ে বলেন। ও হাইকোর্ট বলেছে, সুপ্রিম কোর্টের আপিল, সুপ্রিম কোর্টের আপিল বিভাগ বলছে এটা স্টে থাকবে এবং ওনারা যে আপিল করছে আপিলটা গ্রহণ শুনানি করবে। এই কোর্ট বন্ধ, এরপর এটা শুনানি হবে। চূড়ান্ত রায় তো অনেক পরে, পরে এটাকে রিভিউ করা যায়, অনেক পদ্ধতি বাকি। মিথ্যা একটা তথ্য দিল যে চূড়ান্ত রায়, আপনারা বললেন, আপনারা একটা কথা বললেই আপনারাও প্রচার করলেন, স্বাভাবিক, কিন্তু বলা উচিত ছিল যে where is your where is your order copy, কপিটা আপনাদের দেখা উচিত ছিল যে ওনাকে যে ঘোষণা করেছে কপিটা কোথায়।
সাংবাদিকদের এক মিনিট, এক মিনিট। সাংবাদিক যখন জিজ্ঞেস করার কথা আসলো, একটা বিষয় কয়েকদিন আগে নিপুণ আক্তারকে একটা প্রশ্ন করা হয়েছিল চঞ্চল চৌধুরীর বিষয়, এবং তিনি তখন বললেন যে এই ধরনের প্রশ্ন করলে তিনি তথ্য মন্ত্রণালয়ে কমপ্লেন করবেন। এটাও ভাইরাল ছিল, আপনি দেখেছেন হয়তো বা, একটু বলেন যে আপনার কি অনুভূতি?
দেখেছি। চঞ্চল চৌধুরী ব্যক্তিগতভাবে কি কি জন মানে কি অর্জন করেছে শিল্পী সমিতির কেন দায় থাকে, শিল্পী সমিতির কেন কৃতিত্ব থাকবে? কখনোই না। এটা চঞ্চল চৌধুরীর নিজের কৃতিত্ব। ওনাকে মন্দ ওখানকার পশ্চিমবঙ্গ ওনাকে আমন্ত্রণ জানিয়েছে, উনি সেই সরকারের পক্ষ হয়ে গিয়েছেন, এটা ওনার ওনার অর্জন, দেশের অর্জন। আর চঞ্চল চৌধুরী তো শিল্পী সমিতির মেম্বারই না, তো শিল্পী সমিতির অর্জনটা কীভাবে হলো আমাকে বুঝাতে হবে। আপনি যে চ্যানেলের লোকই না, সে চ্যানেল থেকে আপনি পুরস্কার কীভাবে পাবেন? আমাকে প্রশ্নটা উত্তর দেন না।
আচ্ছা জাহিদ ভাই, আপনি কি মনে করেন কোন ক্ষমতার দাপটে নিপুণ চেয়ারে বসে আছে?
ওনার পিছনে একজন শক্তি কাজ করে, আমি সময় সুযোগ হলে সেই শক্তিটা আমি প্রকাশ করবো ওপেনলি সবার মাঝখানে। তার বলেই এবং সেই অপশক্তি এবং সেই ক্ষমতার জোরেই তার এই ক্ষমতার জোরটা চলছে, এবং তার এই অবস্থা দেখে সিনেমার কিছু লোক তার সাথে একত্রিত হয়ে ওই জোরের পিছনে ছুটছে, অন্যায়ের পিছনে, অনিয়মের পিছনে, আর কিছু না।
মামা, আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে এই যে আপনি রায় রায় বলছেন, রায় রায় হতে হতে তো আপনার হচ্ছে দুই বছর পার হয়ে গেল, সেক্ষেত্রে
এইটা তো আপনার প্রশ্ন না, প্রশ্নটা তো আদালতকে জিজ্ঞেস করতে হবে। আদালত তো তার নিজের গতিতে চলে, আদালতের উপর তো আমার হাত নাই। এক বছর অলরেডি হয়ে গিয়েছে, আমি দেখবো আমার ন্যায় ন্যায়পরায়ণতা কি। আপনারা সবাই প্রচার প্রচার করছেন যে আমি নির্বাচিত এবং সত্যিকারের নির্বাচন হয়েছে। একটা মানুষ নির্বাচিত তো হয়নি। আপনাদেরকে এই প্রশ্নটা তো মনেই আসা উচিত যে একশো তেষট্টি ভোট, আমি একশো ছিয়াত্তর ভোট চূড়ান্তভাবে গেজেট হয়েছে, যেটা এখন করছে পুরা বেআইনি, অন্যায়, অবৈধ। আমি মেয়ে মানুষ, আমি কি মারামারি করবো যে বের হয়ে যাও? দুইবার ছিলাম, তিনবার এবারও নির্বাচিত হয়েছি। আমার তাহলে মনে করবো চেয়ারের মধ্যে জানি কি আছে, অনেক মায়া, অনেক লোভ। আমি তো লোভের জন্য কাজ করিনি, শিল্পীরা আমাকে ভালোবেসে বানিয়েছে, আমি শিল্পীদের প্রতিনিধিত্ব করেছি। আমি যদি খারাপ হয়, শিল্পীরা আমাকে তিন তিনবার ভোটে নির্বাচিত কেন করলো প্রশ্ন করেন। কই আজকে সিনিয়র শিল্পীদের উপস্থিতি কই এফডিসিতে? এক বছর তো হতে চললো।
না, সেক্ষেত্রে নতুন করে আবার নির্বাচন হয়, সেক্ষেত্রে আপনি কি আবার
আবার প্রার্থী হবেন কিনা?
সেটা ডিপেন্ডস করবে আমার সাথে যে সিনিয়ররা আছে তাদের সাথে মিলে তাদের কথার উপর। আমি এখন হুট করে একটা সিদ্ধান্ত নিব, আমার সিনিয়ররা যারা আছেন তারা আমাকে সে মতামত দিবে। আমার সাথে ডিপজল ভাই, রুবেল ভাই, রোজিনা আপা, অরুণ আপা যারা নির্বাচন করছেন, নির্বাচন আমার সাথে আছেন এখন পর্যন্ত, তো এই মানুষগুলোর সাথে কথা না বলে এক বছর পরে নির্বাচন আসবে, তার আগে আমার জাতীয় নির্বাচনও আছে, সব কিছু মিলে সিচুয়েশনটা কি দাঁড়ায় তারপরে না আমি সিদ্ধান্ত নেব।
কিন্তু তারা তো শপথ নিয়ে ফেলেছে, যারা যাদের কথা আপনি বলছেন।
সংবিধানে শপথ বলতে কোনো শব্দ নাই। এই সংবিধানে শিল্পী সমিতিতে শপথ বলতে কিছু নাই। শপথ নিলেও যে কিছু হবে, না নিলেও কিছু হবে, এমন কিচ্ছু না। শপথ একটা প্রক্রিয়া মাত্র। তারা গিয়েছে শিল্পীদের ভোটাধিকার, সব শিল্পীরা বলছে যে একবার যাওয়া উচিত, একবার গেছে কাঞ্চন ভাইয়ের চিঠির সম্মানে গিয়েছে। আরেকজন মজার বিষয় হচ্ছে আমার প্রেসিডেন্ট কাঞ্চন ভাই, তার বলা উচিত ছিল শুরুর থেকে যে না, এটার চূড়ান্ত রায় না হওয়া পর্যন্ত আমি এজিএস দিয়ে সমিতি চালাবো, তোমরা কেউ আসবে না। তিনি একটা প্যানেলের পক্ষ হয়ে গেলেন। নিপুণকে খুশি করার জন্য প্রচণ্ড পরিমাণে যত কাজ আছে কাঞ্চন ভাই করে যাচ্ছে। ওনার হওয়া উচিত ছিল পাঁচশো শিল্পীর সভাপতি, একটা প্যানেলের না। যখন একজন প্রেসিডেন্ট হয়ে যায় তিনি সবার হয়ে যান। তার সবার লক্ষ্যে কথা হচ্ছিল যে চূড়ান্ত রায় নিয়ে উনি আমি নাকি মিথ্যা কাগজ দেখিয়েছি সেটা নিয়ে উনি কথা বললেন। আবার আমার সম্পর্কে বললেন কি জাতিসংঘে যেতে হবে। মানে এই কথাগুলো সিনিয়র শিল্পীরা যে বলে, এতে আমরা ছোট হই।
জাতিসংঘে কেন যেতে হবে? Bangladesh এ তো কত এখনো আইনটা শেষ হয়নি, এটা এখনো আপিল করা যাবে, চূড়ান্ত শুনানি হয়নি। আপনি কিভাবে এটাকে বললেন যে এটাকে জাতিসংঘে যেতে হবে? সিনিয়র মানুষ এ ধরনের কথা বললে তো মানুষ আসবে, আমরা ছোট হয়ে যাবো। আপনি আমাদের সম্মানিত জন মানুষ, আপনি নিরাপদ সড়ক নিয়ে কাজ করেন, এমন ধরনের কথা বলে নিজেকে ছোট করেন না। মানে নিপুণরা যা বুঝাচ্ছে, আর মোহাম্মদ এর পিছনে সমস্ত কলকাঠি কাজ করছে মোহাম্মদ হোসেন নামে একজন, উনি দেখবেন কোনো কাজ নেই, সমিতি ইন্ডাস্ট্রির যে কোনো সমস্যা ঝামেলা মিটারের সমস্যা বাজানোর কারণে উনি
ওনার পরিচয়টা কি একটু যদি জানাতেন আমাদের।
প্রযোজক মোহাম্মদ হোসেন একসময় প্রযোজক বানিয়েছেন, অনেক অশ্লীল ছবি বানিয়েছেন। এই এই মানুষটিকেই আমরা আপিল বোর্ডে রাখি রেখেছিলাম, সেই মানুষটি এই আপিল বোর্ডে অন্যায়ভাবে চিঠি এনে অন্যায়ভাবে এই কাজগুলো করছেন এবং যত অন্যায় সাপোর্ট বা অন্যায় কাজগুলো এই মোহাম্মদ হোসেন এগুলো করছেন।
আপনি বলেন যে নির্বাচন বিষয়টা, আপনি তো শিল্পী সমিতির সদস্য, সেক্ষেত্রে আপনি যে এক বছর যাচ্ছেন,
এফডিসিতে কেন দেখতে পাচ্ছি না আপনার?
এফডিসিতে ওই অনুষ্ঠান তো আছে, এফডিসিতে এফডিসি যাওয়ার তো একটা আমার মানে কি বলবো একটা মানসিক অবস্থা লাগবে। সে মানসিক সিগন্যাল আমি এফডিসি গিয়ে গিয়ে শুধু শুধু আমি কখনো এফডিসিতে আমার সমিতি কার্যকরের সময় আমি সেটা দেখে আমাকে আড্ডা মারিনি। যে চেয়ারটা আমার, যে জায়গাটা আমার, সেই জায়গায় আরেকজন গিয়ে জোর করে বসে থাকবে, আমি সেই জায়গাটার সামনে থেকে হাঁটবো, এটা আমার পার্সোনালিটিতে যায় না। আড্ডা দিয়ে ঘুরবো, অসহায়ের মতো দাঁড়িয়ে থাকবো, এটা আমার পার্সোনালিটি না। আমার এমন কোনো কাজ নেই যেখানে কাজ হওয়ার পর আমাকে পায়নি। আজকে অনুষ্ঠান আপনারা আমাকে পেয়েছেন না, আমার মোবাইল চব্বিশ ঘন্টা খোলা না। আমি এফডিসিতে আমার বিষয়টা এরকমই যে অনিয়ম মেনে নিল সবাই, একটা অনিয়মকে নিয়ম বানিয়ে দিল, বেআইনি একটা কাজ চলছে, একটা মেয়ে কি সুন্দর হাসতেছে লজ্জাহীনভাবে, কি সুন্দর বসতেছে চেয়ারে, উনি জানতেছে যে আমি ভোট পাই নাই, উনি আপিলের দিন সবাইকে বললেন যে এভাবে হেরে গেলাম, সে হেরে গেছে মানুষটি চেয়ারে বসতেছে নিজেকে জোর করে।
কিছু জাহেদ ভাই, আমি একটা বিষয় জানতে চাই, কিছুদিন আগে আপনার প্যানেলে
এখানে প্রশংসা বা না প্রশংসার কথা না তো, আমি তো নির্বাচিত, আপনি তো অন্য লাইনে চলে যাচ্ছেন, প্রশংসা তো পরে। আপনার ক্যামেরায় যদি ঠিক না থাকে আপনি ভিডিও করবেন কীভাবে? আপনার বিষয়টা দেখবেন তবে আগে আপনি ভোটে নির্বাচিত, সে ভোটে নির্বাচনকে আপনাকে, এটা তো এটা পৃথিবীর একটা, Bangladesh এর ক্ষেত্রে একটা খারাপ উদাহরণ হয়ে থাকলো, যে কোনো নির্বাচন ব্যবস্থা এটা একটা খারাপ প্রক্রিয়া হয়ে থাকবে।
ভাই কিছুদিন আগে হচ্ছে মিশা সওদাগর ভাই আপনার প্যানেলের সভাপতি প্রার্থী ছিল, সে হচ্ছে নিপুণকে সাপোর্ট করেছে একটা ইন্টারভিউতে, সে সাপোর্ট করেছে। তো এই বিষয়টা আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
আমি দেখিনি কি সাপোর্ট করেছে,
মানে হচ্ছে যে নিপুণ এখন শিল্পী সমিতি যাচ্ছে, সে চেয়ারে বসে, তো সেটা বলতেছে সেটা করছে, এটা স্বাভাবিক, এখন সেটা প্রাপ্ত মানে সে সাপোর্ট করেছে।
আমি জানি না, এটা ওনার পার্সোনাল ব্যাপার, এটা নিয়ে আমি কেন কথা বলবো,
সিনেমা নিয়েই আমরা একটু কথা বলি,
ভাই সিনেমা নিয়ে একটু কথা বলতে চাই।
এটা যার পার্সোনাল ব্যাপার,
সিনেমা নিয়ে একটু কথা বলি,
সেটা পরে কথা বলবো আমি এটা নিয়ে, এটা এখন দেরি আছে, এখন সিদ্ধান্ত
সেটা পরে।
ভাই
ভাই সর্বশেষ
নেই।
একটু সিনেমা নিয়ে কথা বলতে চাচ্ছি, আপকামিং কি কি সিনেমা আসছে এবং নতুন কোনো সিনেমা?
সোনার চরের কথা বললাম, সোনার চর, তারপরে হচ্ছে বাহাদুরি কাজ শেষ, আকবর ভাইয়ের ছবি আছে, আর নতুন কতগুলো সিনেমা আছে। এই সিনেমাগুলো আমি আসলে এই চুলটার জন্য অনেকগুলো সিনেমা আসলে বন্ধ ছিল, এই সোনার চরের জন্য এই চুলটার আড়াই বছর বড় রেখেছিলাম, তো সোনার চরটা শেষ হয়েছে, এখন বাকি কাজগুলো শেষ করে ইনশাল্লাহ পর্দায় একটু কিছুদিন উপস্থিতি থাকতে চাই। সংগঠন নিয়ে তো অনেক ব্যস্ত থাকলাম, অনেক দিন গ্যাপ হয়ে থাকলো, বেসিক্যালি তো পর্দায় থাকতে হবে, নাহলে তো মানুষ ভুলে যাবে।
ভাই
বিষয়টা জের ধরে জানতে চাই যে শিল্পী সমিতি নির্বাচনকে আপনার ফিল্ম ক্যারিয়ারে কোনো প্রভাব পড়েছে কিনা বা ফেলেছে কিনা?
শিল্পী সমিতির নির্বাচন না, শিল্পী সমিতি আমার ক্যারিয়ারকে আমার মানে পিছিয়ে দিয়েছে। এই দুই চার বছর আমি অনেকগুলো কাজ করতে পারতাম। শিল্পী সমিতির মধ্যে যে কোনো অবয়বটা দেখেন, এত সুন্দর গ্লাস টাস ফিট করা, সব আমার করে দেওয়া, ব্যক্তিগত টাকা কিন্তু, সব ফান্ড নাই কোনো। সোফা যা দেখেন, চেয়ার যা দেখেন, সব আমার করা, কিন্তু আমি ব্যক্তিগত করে দিয়েছি, কোনো বলিনি। সমিতির কাছে সুন্দর থাকুক, সুন্দর চলুক, বাট ওই কাজগুলো করতে গিয়ে নিজে সংগঠন করে এগুলো করতে গিয়ে আসলে নিজের ক্যারিয়ারটা একটু, ক্যারিয়ার বলকে সিনেমা আর কিছু করতে পারতাম, আরও কিছু রিলিজ হতো, এগুলো পিছিয়ে গিয়েছে। That's it. Thank you very much.
Thank you, thank you, thank you.
Thank you সবাইকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। Happy new year.
জায়েদ ভাই,
নতুন বছর সবার আনন্দে কাটুক, নতুন বছর অনেক আনন্দে কাটুক সবাই। Happy new year. আর সবাই নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। হলে এসে টিকিট কেটে Bangladesh এ বাংলা সিনেমা দেখবেন। আবারও বলি, নতুন বছর উচ্ছৃঙ্খল না হয়ে এমন কিছু না করি যেটা আসলে অন্যের ক্ষতি হয়, নিজের ক্ষতি হয়। সুশৃঙ্খলভাবে নতুন বছরকে বরণ করব। নতুন বছর সবার চমৎকার কাটুক, আনন্দে কাটুক এবং নিরাপদ স্বাস্থ্যময় হোক। সবাইকে হ্যাপি নিউ ইয়ার।